Welcome everyone, ইংরেজি বানান এবং উচ্চারণ শেখার জন্য আরও তিনটি এক্সট্রা ট্রিক্স নিয়ে এসেছি। তিনটি ট্রিক্স খুবই গুরুত্বপূর্ণ এবং এই তিনটি ট্রিক্স ঠিকঠাক না জানাই অনেকেই ইংরেজি বানান লিখতে গিয়ে মিস্টেক করে এবং রিডিং পড়তে গিয়ে সঠিক উচ্চারণ করতে পারে না। তাই ক্লাসটি শেষ পর্যন্ত দেখো। যেমন দেখো, ও সাউন্ড এর জন্য আমরা ও ইউজ করি, মানে যেমন আইকন। এবার এখানে বলো তো আই কোন, এখানে কোয়ের পরেই একটা ও লুকিয়ে আছে, তাহলে এটাকে আমরা বুঝবো কি করে? এটাকে বুঝতে পারি না, তাই বানান লিখতে ভুল করি। এবং সেকেন্ড হচ্ছে দুটো এস এর দুপাশে যদি ভাওয়েল থাকে তখন আমরা এস এর জন্য কোন সাউন্ড ইউজ করব, দন্তস না বর্গীয় জ? এখানে অনেকের সমস্যা হয়। নেক্সট 3 নম্বর ভুল হচ্ছে ডবল ডি এর দুপাশে যদি দুটো ভাওয়েল থাকে তখন ডবল ডি এর জন্য ডো না বর্গীয় জ, কোনটা সাউন্ড ব্যবহার করব। এই তিনটি ট্রিক্স ঠিক করে যদি জানো তাহলে বানান লিখতে আর সমস্যা হবে না। যেমন দেখো ও সাউন্ড, যেমন আইডল। এবার এখানে দেখো আয়ের জন্য কি হয়? এ হয়। নেক্সট হস্যই, হস্যই এর জন্য আই, তাহলে কি হলো? এ আই, আই। কিন্তু আমরা এরকম যদি করি তাহলে ভুল করব। কেন? আমি আগের ক্লাসে বলে এসেছি আই এর জন্য শুধুমাত্র আই হই। নেক্সট do, do এর জন্য কি হয়? ডি। এবার এখানেই অনেকে ভুল করে, সেটা হচ্ছে I Dole, do, একটা ও সাউন্ড আসছে। যখনই আমরা ইংরেজি ওয়ার্ডে ও সাউন্ড পাবো ও এর জন্য ও ইউজ করে দেব। যেমন এখানে do O sound পেলাম, তাই এখানে ও এর জন্য ও হলো। বোঝা গেল? এই জায়গায় অনেকেই সমস্যায় থাকে, কারণ তারা বুঝতে পারে না। নেক্সট লো, লো এর জন্য এল, তাহলে কি হলো? I D O L, idol. I এর জন্য সবসময় আই হবে এবং আমরা সাউন্ড করে নেব। সাউন্ডের মাধ্যমে যদি ও সাউন্ড আসে ও সাউন্ডের জন্য ও ইউজ করব। চলো আরও কয়েকটি এক্সাম্পল দেখো, যেমন আইকন। এবার এখানেও দেখো আই আছে, আই সাউন্ডের জন্য কি হবে? শুধুমাত্র আই। কো, কো এর জন্য সি। এবার দেখো আই কোন, কো, একটা ও সাউন্ড আসছে, ও সাউন্ডের জন্য ও হয়েছে। নেক্সট দন্তন এর জন্য এন, তাহলে কি দাঁড়ালো? I C O N, icon. একইরকমভাবে I রোন, এখানেও দেখো I sound আছে, তাই আই সাউন্ডের জন্য আই এবং রো, রো এর জন্য আর, রো, একটা ও সাউন্ড আসছে। ও সাউন্ড যখনই আসবে আমরা চোখ বন্ধ করে ও ইউজ করে দেব, তাই এখানে ও হলো। দন্তন এর জন্য এন। একই রকমভাবে I pet, I এর জন্য আই, পো এর জন্য পি, একার এর জন্য ই, ডো এর জন্য ডি। নেক্সট এবার আমরা দেখে নেব সেকেন্ড নম্বর, দুটো এস এর দুপাশে যদি ভাওয়েল থাকে তখন আমরা এস এর জন্য দন্তস এবং বর্গীয় জ দুটোই সাউন্ড হয়, কোনটা ইউজ করব? যেমন এখানে দেখো দুটো এস আছে, এর এক পাশে I vowel এবং আরেক পাশে I vowel, তাহলে এসের জন্য কোন সাউন্ড ইউজ করব? আমরা তো জানি যে একই রকমের ওয়ার্ড যদি দুবার থাকে তখন ইংরেজি রিডিং পড়ার সময় তাকে আমরা একটি ধরে নিই। তাহলে এসের দুপাশে দুটো ভাওয়েল থাকলে আমরা জানি বর্গীয় জ হয়। যেমন দেখো কনফিউজন, এখানে এস আছে, এসের দুপাশে দুটো ভাওয়েল আছে, এক পাশে ইউ আর এক পাশে আই, তার মানে এসের জন্য এখানে বর্গীয় জ হচ্ছে। তাহলে উপরে এসের দুপাশে দুটো ভাওয়েল আছে, তার মানে এখানেও কি বর্গীয় জ হবে? না, এখানে বর্গীয় জ হবে না। কেন? কারণ এখানে দেখো এখানে দুটো এস আছে, এখানে যে কোনো একটা এসকে ধরো এস, এসের এক পাশে I vowel এবং আরেক পাশে এস কনসোনেন্ট, মানে দুটো ভাওয়েল হচ্ছে না। নেক্সট তারপরের এসকে ধরো, এসের এক পাশে এস কনসোনেন্ট আরেক পাশে I vowel, এখানেও দুটো ভাওয়েল হচ্ছে না, তাই এসের জন্য বর্গীয় জ হচ্ছে না। মনে থাকবে দুটো এসকে আমরা বর্গীয় জ করবো না। একই রকমভাবে অ্যাসার্টিভ, এবার এখানেও দেখো ডবল এস আছে, ডবল এসের দুপাশে কি আছে? এক পাশে এ আর এক পাশে ই, দুটো ভাওয়েল আছে, তার মানে এটা কিন্তু আমরা করব না। একটা একটা করে চেক করো, দেখবা দুটো ভাওয়েল যদি পাও তখন এসের জন্য বর্গীয় জ হবে, আর না পেলে দন্তস হবে। যেমন ASSER SRTIVE টিভ, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। নেক্সট প্রোগ্রেসিভ, এখানেও ডবল এস আছে, বাট ডবল এস যদি থাকে তাহলে তার জন্য বর্গীয় জ হবেই না, তার জন্য কেবলমাত্র দন্তস হবে। কেন হবে না? কারণ এসের দুপাশে দুটো ভাওয়েল পড়ছে না, দুটো ভাওয়েল যদি হতো তাহলে বর্গীয় জ হতো। যেহেতু এখানে এসের দুপাশে দুটো ভাওয়েল পড়ছে না তাই বর্গীয় জ হচ্ছে না। তুমি এখানে চেক করে নাও, এস, এসের এক পাশে ই ভাওয়েল আর এক পাশে এস কনসোনেন্ট, মানে দুটো ভাওয়েল হচ্ছে না। চলো এবার এর উচ্চারণ করো, PRO pro, GRE gre, SIVE sive, তাহলে পুরোটা কি দাঁড়ালো? প্রোগ্রেসিভ। তাহলে এখান থেকে মনে রাখবা যদি কোনো ওয়ার্ডে ডবল এস দেখতে পাও তার জন্য শুধুমাত্র দন্তস হবে, বর্গীয় জ হবেই না। বোঝা গেল? নেক্সট এবার আমরা দেখে নেব ডবল ডি এর দুপাশে দুটো ভাওয়েল থাকলে তখন কি হবে। যেমন এখানে দেখো আমরা সবাই জানি ডি এর দুপাশে দুটো ভাওয়েল থাকলে ডি এর জন্য বর্গীয় জ হয়। এখানে ডি এর এক পাশে এ ভাওয়েল আর এক পাশে you vowel, মানে দুপাশে দুটো ভাওয়েল আছে, তাই এখানে ডি এর জন্য বর্গীয় জ হচ্ছে। যেমন GRA gre, DU ju, ATE ate, graduate. একে অনেকে ভুল করে গ্রে ডুয়েট বলে, কিন্তু এর উচ্চারণ হবে গ্র্যাজুয়েট। তাহলে এবার এখানে দেখো তো ADDED added, এখানে ডবল ডি এর জন্য কি করব? একই রকম যেটা আমরা এক্ষুনি এসের ক্ষেত্রে শিখে আসলাম, ডবল ডি থাকলে তার জন্য আমরা বর্গীয় জ ইউজ করতে পারবো না। কেন? কারণ এখানে দেখো ডি এর এক পাশে এ ভাওয়েল আর এক পাশে ডি কনসোনেন্ট, মানে দুপাশে দুটো ভাওয়েল হচ্ছে না।
তাহলে আমি ডি এর জন্য বর্গীয় জ ইউজ করতে পারবো না। একই রকমভাবে এখানে দেখো ডি এর এক পাশে ডি কনসোনেন্ট, আরেক পাশে ই ভাওয়েল, এখানেও ডি এর দুপাশে দুটি ভাওয়েল হচ্ছে না, তার মানে ডি এর জন্য বর্গীয় জ ইউজ করতে পারবো না। ডবল ডি যদি থাকে তখন তার জন্য ডো হয়ে যায়, যেমন এ ডেড। একই রকমভাবে LADDY lady, এখানেও দেখো ডি এর এক পাশে এ এবং আরেক পাশে ওয়াই, ওয়াই হচ্ছে সেমি ভাওয়েল, তার মানে ভাওয়েল, এর মানে ডি এর দুপাশে দুটি ভাওয়েল আছে, কিন্তু আমরা এই ভুলটি করব না। যদি ডবল ডি দেখতে পাই ডি এর জন্য বর্গীয় জ হবেই না। কেন হবে না এক্ষুনি দেখে নিয়েছো। তাহলে ডি এর জন্য কি হবে? শুধুমাত্র ডো হবে। তাহলে কি দাঁড়াবে? LADDY lady. তাহলে আমরা এখান থেকে মনে রাখবো ডবল ডি এর জন্য শুধুমাত্র ডি ইউজ করব, কখনো ডবল ডি এর জন্য বর্গীয় জ ইউজ করব না। তাহলে এবার এখানে দেখো, এবার এখানে শেষে যদি ডবল এস থাকে তখন আমরা কি করব? যেমন এখানে শেষে ডবল এস আছে, এর এক পাশে এ ভাওয়েল আর এক পাশে তো কোনো লেটারই নেই, তাহলে এর জন্য কি উচ্চারণ করব? সিম্পল ব্যাপার, ডবল এস দেখলেই তার জন্য দন্তস করব, যেটা আমরা এক্ষুনি দেখে আসলাম। তাহলে চলো বানান করো, জি আর, জি এর জন্য গো, আর এর জন্য রফলা, এ এর জন্য আঁকা, মানে গোয়ের রফলা আঁকা। ডবল এস থাকলে কি হয়? উচ্চারণ করার সময় একটা ধরতে হয়, তাই এস এর জন্য দন্তস। তাহলে কি দাঁড়ালো? GRASS grass. একই রকমভাবে ready, REDDY ready, double D আছে তাই ডো হলো। চলো তাহলে কয়েকটি হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন ORDER, next ADMISSION। তোমরা এই দুটো হোমওয়ার্ককে সবাই কমেন্ট সেকশানে লিখে দেখাও। তাহলে এই নিয়ে যারা সমস্যায় ছিল আজকের সম্পূর্ণ ক্লাসটি করার পর আর সমস্যায় থাকবে না। তাহলে আজকের মতো এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।